আমি যখন মাদ্রাসায় পড়তাম বেশি বয়স না খুব কম বয়স তখন আমার এখনও তো পড়াশোনাই করছি তো তখন আমার প্রতি জিনের একটা আলাদা আসর ছিল খুব জিন ডিস্টার্ব করতো আমাকেও ডিস্টার্ব করতো ওই সময়ে আমার বড় বোনকেও ডিস্টার্ব করতো এত ডিস্টার্ব করতো বলার কোনো ভাষাই নাই আমি একটা রিয়েল লাইফের স্টোরি শোনাবো আপনার শুনবেন সবাই গল্প শুনবেন সবাই বলছি একটা উদ্দেশ্য আছে একটি আলোচনা করবো আপনাদের সামনে ইনশাআল্লাহ আমার মনে আছে আমি মাদ্রাসার যে রুমে থাকতাম এই রুমে প্রায় সময় আমাকে বোবাজিন ধরিত কি জিন ধরতো বোবাজিন ধরতো বোবাজিন ধরলে অনেক কষ্ট হয় আপনি কোন প্রকার হরকত করতে পারবেন না নড়াচড়া করতে পারবেন না পুরো বডি আপনাকে স্টপ করে দিবে আপনি যেভাবে আছেন সেভাবে থাকবেন কিচ্ছু করতে পারবেন না এত আয়াত কুরসি করি এত কিছু করি কাজ হয় না ধরছে তো ধরছে দুই ঘন্টা তিন ঘন্টা ধরে রেখে দেয় আমার এমনও দিন গেছে যে বোবাজিন আমাকে ধরছে আমি বুঝতে পারছি আমাকে ধরছে লড়তে পারবো না যেহেতু আমি ঘুমাই গেছি হ্যাঁ যেহেতু যাবে না ঘুমায় গেলাম যা তো একদিনের ঘটনা আমার মনে আছে প্রিয় ভাইয়েরা আমি একদিন রাতের বেলা আমার মাদ্রাসার যে রুম আছে রুমে আমি শুয়েছিলাম নিচে ফ্লোরে কোথায় ফ্লোরে মনে রাখবেন মাদ্রাসারা আমরা পড়াশোনা করেছি মাদ্রাসার লাইনের ছাত্ররা টিচারকে অলওয়েজ অন্যদের চাইতে রেসপেক্ট এবং সম্মান বেশি করে এটা ছিল সত্য কথা এটা সবাইকে বিশ্বাস করতে হবে ইভেন আমাদের মাদ্রাসার লাইনে ওস্তাদের গদিতে বসা কিংবা ওস্তাদের চেয়ারে বসা কিংবা ওস্তাদের খাটে শোয়া বসা এটা মারাত্মক বড় একটি জঘন্যতম অপরাধ হিসেবে কনসিডার করা হয় এটা কেউ ভালো চোখে দেখে না তো আমি তো অলওয়েজ হুজুরের যেই বেড মানে খাট আছে সেখান থেকে অলওয়েজ দূরে থাকতাম ঘাটে বসতাম না যেতাম না এটা ভদ্রতার খাতিরে তো একদিনের ঘটনা রাত বাজে কত সোমবারের দিন ছিল রাত বাজে প্রায় সাড়ে দশটা কিংবা এগারোটা কয়টা বাজে সাড়ে দশটা কিংবা এগারোটা আমার মনে আছে আমি টেবিল নিয়ে পড়ছিলাম সামনে আমার টেবিল টেবিলে পড়ছি তো হঠাৎ করে আমার টেবিলের উপরেই মানে ঘুম চলে আসছে অনেক সময় দেখবেন যে আমরা পড়তে পড়তে ঘুমায় যাই এরকম হয় না প্রিয় ভাইরা এরকম হয় তো আমিও হঠাৎ করে মানে ঘুমাই গেছি টেবিলের উপরে ঘুমাই গেছি আর তো অনেক রাত হয়ে যাচ্ছে সেই দিন আবার হুজুরের ডিউটি ছিল হুজুর রুমে ঘুমানোর কথা মানে জিনটা হচ্ছে আমার শত্রু জিনটা আমার কি শত্রু আমার ক্ষতি করতে চায় অব্যাশ তো অবাক করা বিষয় হচ্ছে আমি ঘুমালাম টেবিলের উপরে ঝিমানি আস্তে আস্তে টেবিলের উপরে ঘুমায় গেছে হঠাৎ করে আমি ঘুম থেকে আমাকে হুজুর ডাকছে এমন অবস্থায় আমাকে ডাকছে যে আমি হুজুরের ঘাটে শুয়ে আছি কোথায় শুয়ে আছি হুজুরের ঘাটে কিন্তু শুইছিলাম কোথায় টেবিলের উপর হুজুর যখন আমার ডাক দিচ্ছে খাট থেকে আমি কি বলবো হুজুর ছাঁকে আমাকে খেয়ে গেছে আমিও একদম হুজুর বলে আসি আমার খাটে শুয়ে আছে কেন এই ভদ্রতা কোথ থেকে এসে শিখলো আমিও উঠে বলে হুজুর আর হুজুর মাফ করে দেন আমি বিশ্বাস করুন আমি নিজেই বসেছিলাম কখন যে খাটে আসছি কখন যে ঘুমায় গেছি কিছুটের টের পাইনি এই জন্য প্রিয় ভাইরা জিনের প্রভাব খুব খারাপ জিনিস এটা যাকে ধরে তার অবস্থা খারাপ হয়ে যায় আমি আমার লাইফে অনেক ছাত্র থেকে দেখেছি জিনের প্রভাবে এত জিন এদেরকে জ্বালায় পড়াশোনায় করতে পার না আমি আমার লাইফে দেখেছি ইভেন জিন যাকে ধরে বেশিরভাগ সময় দেখা যায় কোন নারী জিনের প্রভাব যদি কোনো সুন্দর যুবকের উপরে পড়ে শেষ লাইফ ইজ টোটালি ক্ষত টোটালি কি ক্ষত শেষ হয়ে যাবে এই জন্য সকলেই ঘুমানোর পূর্বে আয়াতুল কুরসি পরে ঘুমাবেন জোরে বলেন কি কুরসি সকলেই পড়বেন এবং সকলেই পড়বেন তিন কুল জোরে বলতে হবে প্রথমে সুরা এখলাস তারপরে সুরাতুল ফারাক তারপরে পড়েছে হাতে এই যে আমার দিকে সবাই আমার দিকে তাকা হাতে ফু দিবেন ফু দিয়ে কপাল থেকে নিয়ে পুরো শরীরটা কীভাবে স্পর্শ করবেন মাসাহ ইনশাআল্লাহ এসেছে যে ব্যক্তি তিন কুল পড়ে ঘুমায় জিন কিংবা শয়তানের প্রভাব তাকে প্রভাবিত করতে পারবে সুবহানাল্লাহ পড়া এজন্য সকলে ঘুমানোর পূর্বে আয়াতুল কুর্সি পড়ে ঘুমাবেন তো ইনশাআল্লাহ জোর নারে ভাই জোরে বলেন ইনশাআল্লাহ এখন যেটি আপনাদের সামনে বলতে চাই সেটি হচ্ছে অনেকের প্রশ্ন আমাদের কাছে যে হুজুর জিন কোথায় থাকে আর জিন কি খায় এটা একটা অজানা বিষয় না প্রিয় ভাইরা আমি কি বলে দেবো সবাইকে শুনবেন সবাই ইনশাআল্লাহ অনেকের জবান জিন জিন কোথায় থাকে কি এটা অসাধারণ একটা বিষয় এটা আমি রিসার্চ করেছি প্রিয় ভাইরা মনে রাখবেন নাস্তিক এবং অনেক মানুষ পৃথিবীতে এমন রয়েছে যারা জিনকে বিশ্বাসী করে এরকম কিছু লোক আছে না নাই বলে জিন বলতে কিছু নাই না এটা ঠিক জিন বলতে অবশ্যই পৃথিবীতে কিছু আছে কোরআনের ভেতরে আল্লাহ তালা স্পেসিফিকলি একটা সুরাই নাজিল করেছেন সুরাটুর নাম হচ্ছে কি সুরতুল সুরাটার নামই হচ্ছে সুরতুল জিন জিন আছে কোরআনের সর্বশেষ যে আয়া আছে মিনাল জিন্নাতি কোরআনেই তো জিনের কথা আল্লাহ উল্লেখ করেছে আপনি বিলিভ না করে যাবেন কোথায় কোরআনকে যে বিশ্বাস করে না সে মুসলমান ঘরের সন্তান হতে পারে জিন কোথায় থাকে জিন থাকে হচ্ছে ইলাল জিন থাকে বেসিকলি দুইটি জায়গায় জোরে বলতে হবে কয়টি জায়গায় দ্বীপ দ্বীপে জিনারা থাকে দ্বীপের নাম শোনেন নাই আপনারা কক্সবাজারে অনেকগুলো দ্বীপ আছে মহেশখালী দ্বীপ আছে আমি গেছি আমার মাহফিল ছিল এই বছরে মহেশখালী দ্বীপে তো জিন থাকে এক নাম্বার জায়গা হচ্ছে দ্বীপ কোথায় থাকে দ্বীপে থাকে দুই নাম্বার হচ্ছে ও মানা বিতি যেখানে অনেকগুলো গাছপালা জঙ্গলে ভরা মনে রাখবেন এখানে যাবেন না বেশিরভাগ জিনরা বসবাস করে গাছে তাহলে জিনরা বসবাস করে বেসিকলি দুইটি জায়গায় যদি বলতে হবে কয় জায়গায় এক নাম্বার দ্বীপ দুই নাম্বার গাছ গাছলে কিংবা জঙ্গলে জিনরা বসবাস করে এখন প্রশ্ন হচ্ছে হুজুর জিনরা খায় কি জিনেরা খাই কি এটা জানার আগে একটি বিষয় বোঝেন জিন জাতি একটি প্রাণীকে সবচেয়ে বেশি ভয় পায় কয়েকটি প্রাণীকে এর নাম হচ্ছে নেকড়ে বাঘ এর নাম কি নেকড়ে বাঘ নেকড়ে বাঘকে আল্লাহালা একটা আলাদা শক্তি দিয়েছেন মুফতি কাজী ইব্রাহিমের মুখ থেকে আমি শুনছিলাম আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুক প্রণামেন উনি বলছিলেন যে নেকরে কে তালা একটা স্পেশাল পাওয়ার দিয়েছেন এর ফলে সে জিনকে সচক্ষে দেখতে পায় এবং সে জিনকে মেরে তার রক্ত চুষে খেতে পারে সেই শক্তি আল্লাহ তাকে দিয়েছে তবে জিন কিন্তু মানুষের মতো রক্ত বিলং করে না জিনের যে সৃষ্টি এটার মেকানিজমের নাম হচ্ছে আগুন মেকানিজমের নামটা কি আগুন জিনকে নেকড়েবাগ অ্যাটাক করতে পারে একটি ঘটনা উনি বললেন ঘটনাটা হচ্ছে উনি বললেন যে একবার এক মহিলা একটি বনে ছাগল চড়াচ্ছিল কী চড়াচ্ছিল ছাগল চড়াচ্ছিলো হঠাৎ করে সে দেখতে পেলো দূর থেকে একটা নেকড়ে বাঘ অ্যাটাক করছে তার দিকে অ্যাটাক করছে মহিলা ভয় পেয়ে গেলো যা আমার জীবন তো শেষ কিন্তু সে দেখতে পেলো যে নেকড়ে বাঘটা এসে তাকে অ্যাটাক করলো না বরং তার পাশে কোন অদৃশ্য জায়গায় অ্যাটাক করলো ফলে সে বুঝতে পারলো যে এখানে আমাকে সে অ্যাটাক করে নাই বরং অদৃশ্যে থাকে জিন অদৃশ্যে থাকে কি এই জন্য হাদিসে এসেছে নেকড়েবাগ বাঘ জিনকে অ্যাটাক করতে পারে এই শক্তি নেকরে আল্লাহ হাতালা দিয়েছেন ইভেন হাদিসে এসেছে দাজ্জাল যখন গোটা পৃথিবীকে দখলে আনবে সর্বপ্রথম দাজ্জাল চারটি জিনিসকে দখলে আনবে কয়টি জিনিস এক নাম্বার জনবল দুই নাম্বার অর্থবল তিন নাম্বার জিন জাতি চার নাম্বার নারী জাতি চার নাম্বার কি জাতি নারী জাতি এখন তো নারীরা অলরেডি দখলে চলে আসছে কি ভাইরা ঠিক কিনা বলেন বেশিরভাগ নারী এখন দেখবেন বিটিএস ভক্ত কি আছে না নাই আছে এর রুচি তো একদম নাই আর কত বলবো আসলে বলতে বলতে জীবন শেষ এখন যদি আল্লাহ হেদায়াত দান করে আর কি আসলে বিটিএস যারা ভক্ত যেই মেয়েরা এরা হচ্ছে দজ্জালের ফেতনার শিকার হয়ে গেছে কারণ দজ্জাল হচ্ছে এমন এক শক্তি যে শক্তি নারী জাতিকে এমন এমন ফেতনা দিয়ে গ্রাস করে ফেলবে যে নারীর কাছে ওই জিনিসটাকে এমন ভাবে শো করা হবে যে নারীকে তার বিরুদ্ধে কথা বললে সহ্যই হবে আপনি দেখবেন বিটিএস নিয়ে কথা বললে পুরুষরা সহ্য করতে পারলেও পারেই না সহ্য করতে মেয়েরা পারে না বলে হুজুরদের কোনো কাজ কাম নাই খালি ফতুয়াবাজি করে এরকম কমেন্ট আসনা নাই দার্জাল ফেতনার শিখা আর বিটিএস তো কোনো অ্যাঙ্গেলে আমার কাছে পুরুষ লাগেই না দেখলে মানে আমার মনে হয় যে মেয়েরা কোন অ্যাঙ্গেলে দেখে ভালোবাসে আমার বুঝে আসে না আল্লাহ সমস্ত মেয়েদেরকে হেদায়াত দান করে প্রণামে জিনারা কি খায় যেটা বলছিলাম সেটা হচ্ছে জিনারা খায় হাড্ডি এক নাম্বার খাবারের নাম কি বলেন কি হাড়দি দুই নাম্বার হচ্ছে গবর দুই নাম্বার কি গবর আপনার কাছে এটা অপবিত্র মনে হতে পারে কিন্তু এটা জিনদের খাবার তিন নাম্বার খাদ্যের নাম হচ্ছে জুমজুমা জিনেরা খুলি খায় মাথার খুলি মাথার কি খায় খুলি খায় এজন্য জিনদের খাবারের নাম হচ্ছে হাড়দি এজন্য রসুলের হাদিস আছে যে তোমরা হাড্ডি দিয়ে তোমরা শৌচাগার না তোমাদের কর্ম তোমরা হাড্ডি দিয়ে করবা না কারণ হাড্ডি এটা পবিত্র একটি খাবার যেটা জিনে রাখায় এটা কারা জিনে রাখায় খায় জন্য হাড্ডি দিয়ে কোনো প্রকার টয়লেটে যাওয়ার পরে পেশাব করার পরে কখনো হাড্ডি দিয়ে স্তেন যা করা যাবে আল্লাহতালা এটি জিনদের খাবার হিসেবে তৈরি করেছেন এজন্য আল্লাহ আমাদেরকে যে নলেজ আমরা অ্যাচিভ করলাম সেই নলেজ অনুযায়ী আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক সকলেই জবান খুলে পড়তে হবে আমিন